আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা চ্যানেলটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। নিজে শুনুন, সওয়াব পাবেন, অন্যকে শোনালে সে আমল করলে সেই সওয়াব আপনিও পাবেন। আজকে আমরা একটা আয়াতের সংক্ষিপ্ত তাফসির নিয়ে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম এর সংক্ষিপ্ত তাফসির। বিসমিল্লাহির রহমানির রহিম। বি অর্থ দ্বারা, ইসমি নামে, আল্লাহ মানে আল্লাহ, রহমান পরম করুণাময়, দুনিয়ার জন্য করুণাময়, রাহিম পরম দয়ালু, আখিরাতের জন্য দয়ালু। এর অর্থ হচ্ছে পরম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইসমির আগে এক বি একটি হরফ যার অর্থ দ্বারা, এখানে দ্বারা উজ্জ্বল রয়েছে। ইসমুন এর বহু বচন হচ্ছে আসমাউ, যার অর্থ নাম। আল্লাহ শব্দটি আল্লাহর নামগুলোর মধ্যে সর্বাপেক্ষা বড় ও ব্যাপক। আর দ্বিবচন তার দ্বিবচন ও বহুবচন হয় না। আর রহমান শব্দটি আল্লাহর বিশেষ নামসমূহের অন্তর্ভুক্ত। রহমান শব্দটি উৎপত্তি হয়েছে আর রাহমাতু হতে, যার মাঝে অর্থের আধিক্য রয়েছে। তার অর্থ এই যে তিনি এমন রহমতের অধিকারী যার কোনো তুলনা হয় না। রহমান শব্দেরও দ্বিবচন বহুবচন হয় না। রহমান এমন এক নাম যা সর্বপ্রকার দয়াকে অন্তর্ভুক্ত করে। রহিম হচ্ছে ইব্রানি বা হিব্রু নাম, তার সাথে আরবি নাম রহিম নিয়ে আসা হয়েছে। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা নিজের প্রশংসা করেছেন। অনেকেই মনে করেন রহমান ও রহিম একই অর্থে ব্যবহৃত হয়েছে। রহিম সাধারণত একটি নাম যা নির্দিষ্ট দয়াকে সম্পৃক্ত করে, আর রহমান সর্বপ্রকার দয়াকে সম্পৃক্ত করে। অধিকাংশ আলেমের মত মত এই যে রহমান শুধুমাত্র আল্লাহর সাথে সম্পর্কযুক্ত, আর রহিম আল্লাহর সকল সৃষ্টির সাথে সম্পর্কযুক্ত সম্পৃক্ত। আশা করি এটি শুনবেন, আমল করবেন।